মকর রাশি, মকর লগ্ন, capricorn sign এর জাতক জাতিকাদের 2024 সালের ফেব্রুয়ারি মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে ভিডিওটিতে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তার কারণ আপনারা শনির সাড়ে সাতির অন্তিম চরণে আছেন। 2025 সালের 29শে মার্চ শনির সাড়ে সাতি থেকে আপনারা মুক্তি পাবেন। শনি যেতে যেতে আপনাদেরকে ঠিক কী কী জিনিস দিয়ে যেতে পারে, বর্তমানে মার্গী শনির কৃপায় আপনাদের সময় সুযোগ ঠিক কেমন থাকবে, তৎসত্ত্বেও কিন্তু এই 2024 সালকে নিউমারোলজি ওয়াইজ যদি আপনারা ক্যালকুলেট করেন তাহলে 2 + 2 + 4 = 8, that means স্যাটার্নের ইয়ার শনির বছরে আপনাদের রাশির অধিপতি শনি শনির সাড়ে সাতির অন্তিম চরণে আছেন। তাহলে বুঝুন যে এই আলোচনাটি কতটা গুরুত্বপূর্ণ হবে। ভাগ্যস্থানে কিন্তু কেতু প্রবেশ করেছে এবং পুরো মাসটি জুড়ে শুধু নয়, পুরো বছরটি জুড়ে কিন্তু কেতু আপনাদের ভাগ্যস্থানেই থাকবে। সুতরাং স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট অর্থাৎ গ্রহগত গোচরের ছক ধরে আপনাদের জীবনের প্রতিটি ক্ষেত্র নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। তবে এই আলোচনাটি কিন্তু ইন জেনারেল মান্থলি প্রেডিকশন হতে চলেছে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন মকর রাশির জাতক জাতিকা বা capricorn sign এর জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আর আপনারা যদি চান তাহলে আপনাদের জন্মছক অর্থাৎ ন্যাটাল চার্টের সাথে সাথে বর্তমান গ্রহগত গোচরের ছক অর্থাৎ ট্রানজিটের চার্টকে একত্রিত করে কম্বাইন করিয়ে 100% অথেন্টিক প্রেডিকশান বা ব্যক্তিগত গণনা আপনারা করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে দেব। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। প্রতিকারের কোনো প্রয়োজন পড়লে আমরা যেমন আলোচনায় থাকি তেমনটি তো আছেই। মকর রাশি, মকর লগ্ন, capricorn sign এর জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী আপনারা দশমতম রাশির আন্ডারে পড়েন। তাহলে আপনাদের রাশির অধিপতি হচ্ছেন শনি মহারাজ। আর 2024 সাল শনির বছর। স্ক্রিনে আপনারা যে ছকটি দেখতে পাচ্ছেন এটি মকর রাশির জাতক জাতিকাদের 2024 সালের 1 ফেব্রুয়ারি আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটিই দেখাবে। আপনাদের রাশিতে সূর্য বুধের বুধাদিত্য যোগ, আপনাদের পরিবার, বাণী, অর্থের ভাবে শনি স্বগৃহে বিরাজমান মার্গী হয়ে অবস্থান করছেন, সাড়ে সাতির অন্তিম চরণে আছেন। সাহস এবং পরাক্রমের ভাবে রাহু গোচর করেছে। বৃহস্পতি দেবগুরু তিনি আপনাদের সুখভাবে গোচর করছেন। ভাগ্যস্থানে কেতু গোচর করছে এবং ব্যয়ের ভাবে বা মোক্ষের ভাবে মঙ্গল এবং শুক্রের সংযোগ থাকছে। প্রথমেই আমরা আলোচনা করব আপনাদের রাশির অধিপতি শনিকে নিয়ে। আপনারা জানেন 2024 সাল শনির বছর, প্রতি 8 বছর অন্তর অন্তর এই বছরটি ব্যাক আসে এবং বিগত 8 বছর ধরে যারা বিভিন্ন পাপকর্ম করেছেন তাদের পুণ্যের টাইম, যারা বিভিন্ন পুণ্য সঞ্চয় করেছেন তাদের কিন্তু এবার রিওয়ার্ডের টাইম। বিশেষ করে যে সমস্ত মকর রাশির জাতক জাতিকাদের জন্ম 5 তারিখ, 14 তারিখ বা 23 তারিখে, 6 তারিখ, 24 তারিখ বা 15 তারিখে, অথবা 8 তারিখ, 17 তারিখ বা 26 তারিখে, তাদের জন্য কিন্তু এই বছরটি অভূতপূর্ব অতুলনীয় অতিবাহিত হতেই পারে। ইভেন যাদের 4 তারিখে জন্ম, 22 তারিখে জন্ম বা 31 তারিখে জন্ম, তাদের জন্য কিন্তু সময় সুযোগ ভালো থাকবে। আবার এই সময়টিতে কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের শনির সাড়ে সাতির অন্তিম চরণ চলছে। আমরা জানি শনি যেতে যেতে অনেক কিছু দিয়ে যায়। আর শনি আপনাদের পরিবার, বাণী, অর্থের ভাবে অধিপতি। স্বগৃহে তিনি মার্গী হয়েছেন, মার্গী অবস্থাতেই পুরো মাসটি জুড়ে থাকবেন। ইভেন তিনি 30শে জুন পর্যন্ত মার্গী থাকতে চলেছেন। তাহলে যাই করুন না কেন, পরিবারের তরফ থেকে সম্পূর্ণ সহযোগিতা কিন্তু আপনারা 100% এবছর পেয়ে যাবেন। পরিবারের তরফ থেকে শুধু সহযোগিতা পাবেন তাই নয়, এ সময় আপনার আত্মীয় স্বজনরাও আপনাকে সাপোর্ট করবে, বন্ধুবান্ধবদের তরফ থেকেও আপনারা সাপোর্ট পাবেন। পরিবারের সদস্যদের সাথে কোয়ালিটি টাইম পাস করবেন। ধীরে ধীরে লক্ষ্য করবেন যে আপনাদের ব্যাংকের ব্যালেন্স বাড়তে চলেছে। আপনার মুখনিসৃত বাণীর দ্বারা আপনারা অর্থ উপার্জন করতে কিন্তু সক্ষম হবেন। তবে এই শনি কিন্তু তার পূর্ণ দৃষ্টি দিচ্ছে কোথায়? আপনাদের 8th হাউসে। 8th হাউসের অধিপতি হচ্ছেন সূর্য। যদিও সেখানে বৃহস্পতির দৃষ্টি আছে, তৎসত্ত্বেও কিন্তু আমি বলবো আপনাদেরকে ফেব্রুয়ারি মাসে খুব সাবধানে গাড়ি ঘোড়া চালাতে হবে, ড্রাইভিং খুব সাবধানে করতে হবে, রাস্তাঘাটে খুব সাবধানে চলাফেরা করতে হবে। তা না হলে শরীরে চোট আঘাত কিন্তু লাগতেই পারে। যারা R&D সেক্টরে আছেন, অর্থাৎ রিসার্চ এবং ডেভেলপমেন্ট সেক্টরে আছেন, অকাল সায়েন্স, জ্যোতিষচর্চা, গবেষণামূলক পড়াশুনো, PhD লেভেলের পড়াশুনো, বিদেশি ভাষা শিক্ষার চেষ্টা করছেন, তাদের ক্ষেত্রে অত্যন্ত সচেতনতা অবলম্বন করতে হবে। স্বামী স্ত্রী একে অপরের মুখনিসৃত বাণীর দিকে খেয়াল রাখুন। লং ডিস্ট্যান্স জার্নি যতটা এড়িয়ে চলবেন সেটিই আপনাদের ক্ষেত্রে ফেব্রুয়ারি মাসে বেটার। পৈতৃক সম্পত্তি নিয়ে বাক্য বাদানুবিবাদ কিন্তু হতেই পারে। সেখানে কোনো প্রকারভাবে নিজের তরফ থেকে আগ্রিমভাবে কোনো বার্তা যেন প্রেরণ করবেন না, পরিস্থিতি কিন্তু হিতে বিপরীত হয়ে যেতে পারে। কেতুও কিন্তু আপনাদের 9th হাউসে বসে আছে, যদিও বুধের ঘরে, তবে 9th হাউসে কেতু, ভাগ্যের পূর্ণ সমর্থন এ সময় হয়তো আপনারা পাবেন না। আর যখন আমরা ভাগ্যের পূর্ণ সমর্থন পাই না, তখন আমাদেরকে কি করতে হবে? তখন আমাদেরকে কর্ম করতে হবে, ল অফ অ্যাট্রাকশনের আশ্রয় নিতে হবে বা অ্যাবান্ডান্স থিওরির আশ্রয় নিতে হবে, মান্ত্রা চ্যান্টিং করতে হবে, টেম্পল ভিজিটিং করতে হবে, ডোনেশন করতে হবে, সৎকর্ম করতে হবে। ওই আংটি, তাবিজ, মাদুলি, পাথর বা যজ্ঞ হোম এসব করে কিন্তু কোনো কাজ দেবে না। যদি প্রকৃত উন্নতি চান তাহলে আমাদের দেখানো পথে আপনি নিজে কর্ম করেই কিন্তু প্রকৃতপক্ষে আপনি উপকৃত হবেন। কারণ গীতার সেই মহান শ্লোকটি মনে করুন, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচনা মা কর্মফল হেতু ভূর্মা তে সঙ্গ হস্ত কর্মাণি। কর্মের কোনো বিকল্প নেই, কর্মাহি ধর্মা। আর এবছর তো কর্মফলদাতার বছর, শনিদেবের বছর। আর দেখুন, যাদের কিন্তু ঘন ঘন ভয় ভয় ভাব কাজ করে, তাহলে বুঝতে হবে কেতুর প্রবলেম আছে। যারা আজকের কাজ আজকে করেন না, সবসময় ডিলে করে দেন, কাল করব কাল করব কাল করব, এভাবে করতে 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 কালেই খেয়ে ফেলে, অর্থাৎ সে কাজ আর সম্পূর্ণ হয় না, সবসময় ডিলেই হয়ে যায়। টাইম মতো বিছানা ছেড়ে উঠতে না পারা, ঘন ঘন মাথার চুল অতিরিক্ত পড়ছে, তাহলে শনির ডিস্টারবেন্স আছে আপনাদের ছকে। চোখের, ত্বকের, দাঁতের কোনো সমস্যা যদি থাকে, বা স্কিনের, আইজের, টিথের, অথবা স্মোকিং অ্যালকোহল ওরিয়েন্টেড কোনো প্রবলেম থাকলে রাহুর প্রবলেম আছে আপনাদের। যদি আধ্যাত্মিক চিন্তন চেতনার দিকে আগ্রহ কম, দীক্ষা নিতে আপনারা আগ্রহী না, তাহলে বৃহস্পতির প্রবলেম আছে। যদি আপনাদের সরকারের তরফ থেকে কোনো উপকার পাচ্ছেন না, সরকারি চাকরি পাচ্ছেন না, সমাজে নাম্মান সম্মান হচ্ছে না, তাহলে সূর্যের প্রবলেম আছে। কাউকে কোনো কথা বুঝিয়ে বলতে পারছেন না, বয়স কম হওয়া সত্ত্বেও আপনাকে অনেক বয়স্ক দেখাচ্ছে, তাহলে বুধের প্রবলেম আছে। আবার দেখুন, যদি হুটহাট করে আপনি রেগে যান বা আপনার ব্লাড ওরিয়েন্টেড কোনো প্রবলেম আছে, প্রেশারের কোনো প্রবলেম আছে, হিমোগ্লোবিন শরীরে কম, তাহলে মঙ্গলের প্রবলেম আছে। এরকম যদি জিনিস থেকে থাকে তাহলে ইমিডিয়েট আমাদের সাথে কনসাল্ট করুন, টেনশন নেওয়ার কোনো প্রয়োজন নেই। খুব স্বল্প সময়ের মধ্যেই কিন্তু এই ধরনের সমস্যা থেকে বিনা পয়সায় মুক্তি পাওয়া সম্ভব। কনসালটেন্সির জন্য ফি দিতে হয়, প্রতিকার কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে হয়, কোনো আংটি, তাবিজ, মাদুলি, পাথরের প্রয়োজন পড়ে না। এবার দেখুন রাহু সুদীর্ঘ 18 বছর পর আপনাদের সাহস এবং পরাক্রমের ভাবে প্রবেশ করেছেন এবং সাহস পরাক্রমের ভাবের অধিপতি বৃহস্পতি, তিনি মিত্রের ঘরে অবস্থান করছেন। তাহলে ফেব্রুয়ারি মাসে কিন্তু আপনাদের সাহস পরাক্রম বৃদ্ধি পেতে চলেছে। অনলাইন ইনকাম যারা করেন, ইউটিউবে যারা কেরিয়ার করতে চান, ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রামে, তাদের জন্য সময় সুযোগ অত্যন্ত ভালো। যারা রিলস করেন, যারা ভ্লগিং করেন, যারা কোনো পডকাস্ট করছেন, তাদের জন্য সময় সুযোগ খুবই ভালো। এ সময় কিন্তু টেকনোলজি ওরিয়েন্টেড ক্ষেত্রে আপনাদের সময় সুযোগ দুর্দান্ত থাকতে চলেছে। সময় সুযোগের সদ্ব্যবহার করুন। ওয়ার্ক ফ্রম হোম যারা করেন তাদের জন্যও সময় সুযোগ ভালো। ডিজিটাল মার্কেটিংয়ের ক্ষেত্রেও সময় সুযোগ ভালো। ছোটোখাটো যাত্রা ভ্রমণ লেগেই থাকবে, সেখান থেকে ইমিডিয়েট উপকৃত না হলেও ভবিষ্যতে লাভের জন্য ভিত্তিপ্রস্তর অবশ্যই স্থাপিত হবে। বন্ধুবান্ধবদের দ্বারা উপকৃত হবেন, ভাই বোনেদের দ্বারা আপনারা উপকৃত হতে পারেন। তবে এই রাহুরই কিন্তু আবার পঞ্চম দৃষ্টি থাকছে কোথায়? আপনাদের দাম্পত্যভাবে। তাহলে স্বামী স্ত্রী আপনাদেরকে কিন্তু অত্যন্ত সচেতন থাকতে হবে শব্দ চয়নের ক্ষেত্রে। একে অপরের আত্মমর্যাদা যাতে ক্ষুণ্ণ না হয়, এই ধরনের কথাবার্তা বলা থেকে বিরত থাকুন। যাতে আত্মমর্যাদা ক্ষুণ্ণ না হয় সেই ধরনের কথাবার্তা বলুন। চেষ্টা করুন কথাবার্তা বলবার আগে 10 বার ভাবনা চিন্তা করে বলার, তা না হলে সম্পর্কের অবনতি কিন্তু হতেই পারে। যারা ম্যারেজ করতে চাচ্ছেন, বিবাহ করতে চাচ্ছেন, তাদের জন্য সময় সুযোগ যে খুব ভালো তা কিন্তু নয়। তবে হ্যাঁ, যাদের জন্মছকে রাহু 3, 6, 10, 11-তে আছে, তাদের জন্য কিন্তু সময় সুযোগ অবশ্যই ভালো, কারণ সেখানে কিন্তু আবার রাহু আপনাদেরকে শুভ পরিণামদায়ক ফলাফল দিতে পারে। 3, 6, 10, 11-তে রাহু যদি থেকে থাকে তাহলে এই রাহু কিন্তু আপনাদেরকে অত্যন্ত নেগেটিভ ইম্প্যাক্ট দেবে দাম্পত্য জীবনে, তাও নয়। তবে যাদের 3, 6, 10, 11-ই নেই, এই রাহু কিন্তু তাদেরকে একটু সমস্যায় ফেলতেই পারে, সাবধান তো থাকতেই হবে। তাহলে বুঝতে পারছেন জন্মছক কতটা ম্যাটার করছে। আর আপনাদের দাম্পত্যভাবের অধিপতি হচ্ছেন চন্দ্রদেব। চন্দ্রদেব 2 থেকে 2.5 দিন অন্তর অন্তর রাশি পরিবর্তন করেন। তাই প্রায় ধরতে গেলে প্রত্যেকটি মকর রাশির জাতক জাতিকারাই হার্ড ওয়ার্কিং হয়ে থাকে, কঠোর কায়িক পরিশ্রমী হয়ে থাকে, আবেগপ্রবণ হয়ে থাকে এবং বিশেষ করে সম্পর্কের ক্ষেত্রে, দাম্পত্য জীবনের ক্ষেত্রে আবেগ মাত্রা অতিরিক্ত হয়ে থাকে। এটিকে কন্ট্রোল করার প্রয়োজন আছে। যদি চন্দ্র দুর্বল হয়ে থাকে তাহলে কিন্তু সর্বনাশ হতে পারে। আদালত বা কোর্টে যদি কোনো কেস পেন্ডিং থেকে থাকে, কোর্ট বা আদালতের বাইরেই মামলার নিষ্পত্তি করে নেওয়ার চেষ্টা করুন। আর এ সময় যদি পার্টনারশিপে বিজনেস করতে চান তাহলে পিছিয়ে যান। বিজনেসম্যান যারা আছেন নতুন কোনো কিছু যেন করতে যাবেন না। আপনাদের ন্যাটাল চার্ট যদি আলাদা কথা বলে সে ব্যাপারটা আলাদা, কোন মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা আপনার চলছে সেগুলো দেখার প্রয়োজন আছে। এর জন্য আপনার ডেট অফ টাইম, আপনার টাইম অফ বার্থ, আপনার প্লেস অফ বার্থ, এগুলো তো প্রয়োজন আছে না, এবং টাইম অফ বার্থেরও প্রয়োজন আছে। সেগুলো যদি আপনার কাছে থেকে থাকে আপনারা কনসাল্ট করতেই পারেন। না থাকলেও আমরা কিন্তু অবশ্যই আপনাদের নামক্ষর অনুযায়ী এবং আপনাদের কী কী সমস্যা চলছে সেই অনুযায়ী কিন্তু আমরা বুঝে যাব যে কোন কোন গ্রহের আপনার প্রবলেম আছে, কোন নক্ষত্রে আপনার জন্ম, নক্ষত্রে কত নম্বর চরণে জন্ম, কোন যোগ করণ পায়া তিথিতে জনিতে কোন গণে আপনার জন্ম, সেগুলিও কিন্তু ম্যাটার করছে। সব কিছু দেখার পরই কিন্তু 100% ডিসিশান নেওয়া সম্ভব। তবে এই রাহুর কিন্তু অন্তিম দৃষ্টি অর্থাৎ নবম দৃষ্টি থাকছে কোথায়? আপনাদের লাভভাবে। সেখানে শনিরও দৃষ্টি থাকছে। তাহলে রাহু শনি দুজনেরই দৃষ্টি, তার মানে খারাপ ফল তো পাবেনই, কিন্তু পাবেন না, উল্টে আপনারা পজিটিভ রেজাল্ট পাবেন। কেন? লাভভাবে কোনো নেগেটিভ গ্রহের আসপেক্ট বা সিচুয়েশন কখনোই লাভভাবকে নেগেটিভ ওয়েতে ইম্প্যাক্টেড করে না। এজন্যই কিন্তু উল্টে আপনারা লাভান্বিত হবেন, ডেলি ইনকাম বাড়বে, মনের স্বপ্ন কল্পনা বাস্তবে রূপ নেবে। তবে এটিও কিন্তু ঠিক, আপনাদের মধ্যে ফলস কনফিডেন্স দেখা দিতে পারে। মাত্রা অতিরিক্ত আত্মবিশ্বাস কিন্তু খুব একটি সুবিধাজনক জিনিস নয়। আবার বৃহস্পতি দেখুন আপনাদের সুখভাবে গোচর করছেন। আমরা কি জানি, বৃহস্পতি যে গৃহে অবস্থান করেন সেই গৃহকে তিনি দুর্বল করে দেন, অর্থাৎ দৃষ্টিতে অমৃত, পঞ্চম সপ্তম নবম দৃষ্টিতে। তবে এক্ষেত্রে উল্টো হবে। কেন? তার কারণ বৃহস্পতি প্রথম কথা মার্গিয়ে আছেন, দ্বিতীয় কথা বসে আছেন নিজের মিত্রের ঘরে, তাহলে কি করে তিনি খারাপ ফল দেবেন? তাহলে মায়ের সাথে আপনাদের সম্পর্কের উন্নতি, মায়ের স্বাস্থ্যের উন্নতি, মায়ের কর্মের উন্নতি, এটি তো আপনাদের হবে। তবে শ্বশুর শাশুড়ির সাথে সমস্যা বাড়তে পারে, পিতার সাথে সমস্যা বাড়তে পারে, পিতার স্বাস্থ্যের অবনতি হতে পারে, পিতার কর্মের অবনতি হতে পারে, শ্বশুরবাড়ির তরফ থেকে কোনো নেগেটিভ নিউজ পেতে পারেন। তবে মামা, মাতা, মহ, মাতৃকুলের তরফ থেকে আপনারা কিন্তু সুখবর পেতে পারেন।
মায়ের তরফ থেকে অ্যাসিস্ট্যান্স পেয়ে যাবেন। রক্ত, হৃৎপিণ্ড, বুক, ফুসফুস ওরিয়েন্টেড কোনো সমস্যা থেকে মুক্তি পাবেন। নতুন জমি, বাড়ি, গাড়ি যদি ক্রয় করতে চান তার জন্য সময় সুযোগ ভালো। আর যদি জমি, বাড়ি, গাড়ি আপনারা চাইছেন কিন্তু পাচ্ছেন না, অর্থ উপার্জন করতে চাইছেন কিন্তু পাচ্ছেন না, বিজনেস আছে কিন্তু ভালো চলছে না, তাহলে সময় অপচয় না করে আমাদেরকে একটি কল করুন। মাত্র 41 দিনের মধ্যে আমরা ভাগ্যকে পরিবর্তিত করে থাকি ঈশ্বরের কৃপায় সম্পূর্ণ বিনামূল্যে প্রতিকার দিয়ে। যদি আপনাদের প্রয়োজন পড়ে আপনারা এনি টাইম কল করতে পারেন, আর তার জন্য স্ক্রিনে আপনারা নাম্বার কিন্তু দেখতে পাচ্ছেন। যদি পুরনো কোনো জমি, বাড়ি, গাড়ি বিক্রয় করতে চান তাহলেও কিন্তু সময় সুযোগ আপনাদের জন্য ভালো থাকছে। এ সময় বৃহস্পতির পূর্ণ দৃষ্টি থাকবে আপনাদের কেরিয়ারের হাউসে, যদিও সেটি শুক্রের ঘর। শুক্র দেখুন আপনাদের কিন্তু 12 তারিখের পর আপনাদের রাশিতে প্রবেশ করে যাবেন। তাহলে 12 তারিখের পর স্পেসিফিক্যালি বলতে গেলে যে সমস্ত কর্মচারীরা যোগ্য আছেন তাদের প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্ট কিন্তু হতেই পারে। যারা lavish lifestyle oriented industry, branded জিনিসপত্র নিয়ে কাজ কারবার করছেন, ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রিতে আছেন বা oil, leather, fuel, gas, iron মেশিনারিজে আছেন, টিচিং প্রফেশনে আছেন, banking sector, financial sector, travel tourism industry, export import ইন্ডাস্ট্রিতে আছেন, তাদের জন্য কিন্তু সময় সুযোগ রাজযোগের ন্যায় পরিলক্ষিত হবে। সময় সুযোগের সদ্ব্যবহার করুন। প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্ট হতে পারে। দেখুন 12 তারিখের পর যারা যদি কোনো ইলেকশন হয় সেই ইলেকশনে কিন্তু আপনারা জয়যুক্ত হতে চলেছেন। যারা পলিটিশিয়ান আছেন, আপনার নিজের পার্টি, নিজের দলের অভ্যন্তরে আপনাদের প্রভাব প্রতিপত্তি বাড়বে। তবে তার জন্য সূর্যের মজবুতি অত্যাবশ্যক। 13 তারিখের পর কিন্তু সূর্য শনির সাথে মিলিত হবে, হয়ে কুম্ভ সংক্রান্তি ঘটাবে। আর শনি সূর্যের এই মিলনের সময়টিতে লিডারশিপ স্কিলে কিছুটা খামতি হয়তো আপনারা অনুভব করতে পারেন। এ সময় হয়তো আপনাদের দান ধ্যান করার মানসিকতার মধ্যে কিছুটা খামতি আসতে পারে। এ সময় আপনাদের মধ্যে ম্যানেজ করার স্কিলের মধ্যে কিছুটা খামতি আসতে পারে। এই যে কয়েকটি জিনিস একটু খেয়াল রাখতে হবে। পরিবারের সদস্যদের উপরে 13 তারিখের পর জোর করে ডমিনেটিং নেচারের যেন হতে যাবেন না, তাহলে কিন্তু পরিস্থিতি হিতে বিপরীত হয়ে যেতে পারে। তবে বুধ সাপোর্ট করে দেবে 20 তারিখের পরে এসে। 20 তারিখের পরে যখন বুধ প্রবেশ করে যাবে আপনাদের সেকেন্ড হাউসে, তখন কিন্তু পরিবার বানিয়ে এবং অর্থ ওরিয়েন্টেড ব্যাপারে আপনারা অবশ্যই সুফল আবার নতুন করে পাওয়া শুরু করে দেবেন। এবার দেখুন বৃহস্পতির অন্তিম দৃষ্টি থাকছে কোথায়? বৃহস্পতির অন্তিম দৃষ্টি থাকছে আপনাদের 12th হাউসে। আর 12th হাউসে মঙ্গল শুক্র আছে, কিন্তু ধরবো না আমরা, তার কারণ মঙ্গল 5 তারিখের পর রাশিতে প্রবেশ করবে আর শুক্র প্রবেশ করে যাবে 12 তারিখের পর। তাহলে রাশিতে কিন্তু বৃহস্পতির দৃষ্টি পুরো মাসটি জুড়ে থাকছে। এ মাসে কিন্তু 100% মকর রাশির জাতক জাতিকাদের আধ্যাত্মিক চিন্তন চেতনা বাড়তে চলেছে, ধর্মের প্রতি আকর্ষণ বাড়তে চলেছে। এ মাসে অবশ্যই আপনাদের কিন্তু খরচ একটু বাড়তে পারে, তবে সেটিকে আপনারা কিন্তু বাজেটকে নিয়ন্ত্রণের মধ্যে রেখেই করবেন, এটিও পরিলক্ষিত হচ্ছে। টেনশন নেওয়ার অ্যাজ সাচ কোনো প্রবলেম কিন্তু নেই। ঘুমের সমস্যা থাকলে সেখান থেকে ধীরে ধীরে আপনারা রিলিফ পাওয়ার পথের দিকেই কিন্তু এগিয়ে যাবেন। তবে 5 তারিখের পর মঙ্গল যখন আপনাদের রাশিতে চলে আসবে তখন কিন্তু হুটহাট করে মাথা গরম হতে পারে, রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। আর এই রাগের কারণে আপনার ভাইপো ভাইজি, আপনার স্বামী, আপনার স্ত্রী, আপনার বিজনেসের পার্টনাররা, তাদের সাথে কিন্তু সম্পর্কের ক্ষেত্রে কিছুটা সমস্যা আপনারা ফেস করতে পারেন। এ বিষয়ে অত্যন্ত সচেতন থাকতে হবে। রাগের মাথায় কোনো ডিসিশন যেন নেবেন না, পরিস্থিতি কিন্তু হিতে বিপরীত হতে পারে। আবার এটিও সত্য, আপনাদের কিন্তু 12 তারিখের পর এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সের যোগও থাকছে। পরকীয়া প্রেম যদি করেন সেটি প্রকাশ্যেও কিন্তু চলে আসতে পারে, অথবা নতুন করে পরকীয়ায় জড়িয়ে পড়তে পারেন। এ বিষয়েও আপনাদেরকে সচেতন থাকতে হবে। রোম্যান্টিক মুডে থাকবেন আপনারা 12 তারিখের পর। 12 তারিখের পর কিন্তু আপনাদের অর্থগতভাবেও কিন্তু উন্নতি আপনারা ধীরে ধীরে পরিলক্ষিত করবেন। সমাজে নাম্মান সম্মানও ধীরে ধীরে বৃদ্ধি পাওয়া আপনাদের শুরু হবে। তবে মাসের বিশেষ করে ফার্স্ট হাফে 5 তারিখ থেকে 12 তারিখ এই যে 7টি দিন খুব সাবধান থাকতে হবে। সমাজে বদনামের ভাগিদারি হতে পারেন, আপনার করা কর্মের কৃতিত্ব দ্বিতীয় বা তৃতীয় কোনো ব্যক্তি নিয়ে চলে যেতে পারে। দেখুন, আপনাদের ফিফথ হাউসের অধিপতিকে শুক্র, তিনি 12 তারিখের পর আপনাদের রাশিতে প্রবেশ করছেন। তাহলে শিক্ষার্থী বিদ্যার্থী যারা আছেন, কলেজ লাইফের নিচে যারা পড়াশুনো করেন, তাদের 12 তারিখের পর সময় ভালো। হায়ার স্টাডিজ যারা করছেন, কলেজ লেভেলের পর যারা পড়াশোনা করছেন, তাদের কিন্তু একাধিক বাধা বিপত্তির যোগ পরিলক্ষিত হচ্ছে। এটি কিন্তু সত্য। আর এর জন্য অবশ্যই আপনাদের প্রতিকার করবার প্রয়োজন আছে কেতুর। আর শুক্রের কারণে প্রেমের জীবনে সফলতা আপনারা পেতে পারেন 12 তারিখের পর। নতুন করে প্রেমে পড়ার যোগও থাকছে। তবে প্রেম করে বিবাহের ক্ষেত্রে কিছুটা বাধা কিন্তু আমরা এখন পরিলক্ষিত করছি। সন্তান সন্ততি থেকে থাকলে তাদেরকে ভালোবাসার অস্ত্রের দ্বারা উৎসাহিত করুন। তো বন্ধুরা, এটিই কিন্তু ছিল মকর রাশির জাতক জাতিকাদের 2024 সালের ফেব্রুয়ারি মাসের রাশিফল, হরস্কোপ, প্রেডিকশান যাই বলুন না কেন। আর যদি আপনারা চান গ্রহগত গোচরের ছকের সাথে ব্যক্তিগত ছককে কম্বাইন করে গণনা করাতে, এনি টাইম কনসাল্ট করাতেই পারেন। আর মার্গী বৃহস্পতি একটানা 283টি দিন আপনাদের জীবনে কী প্রভাব দেবে? শনি 30শে জুনের আগে পর্যন্ত মার্গী থাকছে, তারপর বক্রি হবে। মার্গী শনি কী প্রভাব দিতে পারে? রাহু কেতু, কেতু ভাগ্যস্থানে, রাহু পরাক্রমের ভাবে 2025 সালের 18ই মে, এখনও এক বছরের বেশি থাকতে চলেছে স্ব স্ব স্থানে, তারা কি প্রভাব দেবে? তিনটি আলাদা আলাদা ভিডিও অলরেডি চ্যানেলে আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। আর 2024 সাল কেমন কাটবে, 40 মিনিটের ইনডেপথ আলোচনা সহ ভিডিও অলরেডি আপলোড করা হয়েছে, দেখে নিতে ভুলবেন না। প্রতিকার নিয়ে আলোচনা করতে গিয়ে আপনাদেরকে আমি প্রথমেই বলবো, দেখুন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজমন্ত্র। পারলে 9টি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজমন্ত্র প্রতিদিন 108 বার করে জপ করুন।
একবার মুখস্থ হয়ে গেলে মাত্র 10 থেকে 15 মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি কিন্তু নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। আর একবার মুখস্থ হয়ে গেলে মাত্র 10 থেকে 15 মিনিট লাগে, আগেও তো আপনাদেরকে আমি বলেছি। আর কোনো কিছু না পারলেও শেষ যে তিনটি মন্ত্র দেখছেন, ওম প্রাং প্রিং প্রংস শানিশ্চরায় নামা, ওম ভ্রাং ভ্রিং ভ্রংশ রাহবে নামা, ওম শ্রাং শ্রীং শ্রংশ কেতবে নামা, এই তিনটি মন্ত্র অন্তত 108 বার করে জপ করুন প্রত্যেক দিন সন্ধেবেলা, অত্যন্ত উপকৃত হবেন। এ বিষয়ে গ্যারেন্টি দেওয়া সম্ভব। শনিবারের দিন সরিষার তেল বেগুন খাবেন না, শনিবারের দিন সরিষার তেল বেগুন কিনবেন না। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের ঠিক কেমন লাগলো? আশা করি আপনাদের সুচিন্তিত মতামত নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম দিচ্ছি।